দর্শক সবাই কেমন আছেন? চলে আসছি মেহরিমা শাড়িজে। তো আজকে কিন্তু আমরা বাচ্চাদের লেহেঙ্গা দেখাবো। তো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, এমনিতেও বড়দেরও লেহেঙ্গা আছে দর্শক। তো চাইলে আপনারা যারা নিতে চান চলে আসবেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে। এই যে দেখেন, এগুলো হচ্ছে বড়দের লেহেঙ্গা। আর আজকে ব্লগটা মূলত কিন্তু থাকবে বাচ্চাদের জন্য। তো যারা আপনারা বাচ্চাদের লেহেঙ্গা খুঁজতেছেন তারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা কত এজ থেকে কত পর্যন্ত পড়তে পারবে বাচ্চা? বল
ভাইয়া, 5 বছর থেকে 12 বছর পর্যন্ত আমাদের কাছে সাইজ আছে।
5 থেকে 12।
যেহেতু আনস্টিচ তো আপনি মনের মতো সাজিয়ে নিতে পারবেন, কোনো প্যারা নাই আপনার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা দেখাবো আমরা।
তো আপনার রেডিমেড কিনতে গেলে কিন্তু আপনার যে স্টিচ করতে হয়, একটু ফিটিংস করতে হয়, না একটু সমস্যা হয়।
আচ্ছা
কিন্তু আনস্টিচ নিলে কি আপনার মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন, বডি ফিটিংসটা পাবেন, ঠিক আছে?
আচ্ছা, তো নাম্বারটা দেখাই আমরা কিভাবে কেনাকাটা করবে।
তো ফার্স্ট আমি বিসমিল্লাহ বলে এটা দেখাই। এই যে এটা হলো আপনার কট ভেলভেট যেটাকে বলে, খুবই ইউনিক একটা ডিজাইন। এই যে দেখেন, খুবই ইউনিক।
আচ্ছা আচ্ছা, একটু ধরে রাখেন আমরা। রাইট, ওকে দর্শক দেখেন, এটা হচ্ছে ভেলভেটের ভিতরে। আর যেহেতু এখন শীত, তো যে কোনো পার্টিতে খুব আরামে কিন্তু পড়তে পারবে।
শীত, হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, না অনেকে বলতে পারেন যে ভাই আমরা পরবো পারবো কিভাবে। হ্যাঁ, তো ভেলভেট ফ্যাব্রিক আসলে গরম হবে না, শীতের মধ্যে খুব আরামসে পড়তে পারবে। কাজগুলো হ্যাঁ সব সময় পড়তে পারবেন।
শীত আর গরমে সব সময় পড়তে পারবো এটা।
আচ্ছা, এই দেখেন এগুলো সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে না, সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে।
এই যে উন্না, এই যে উন্না, এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাই দিই না ভাই, ভাই কালারগুলো দেখাই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
এই যে এটা হলো উন্না,
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন, মাশাআল্লাহ, ঠিক আছে না ভাই? আসছে কালারটা আসছে।
ওয়াও, দেখেন কালারটা খুবই সুন্দর। এটা কি নেভি না না বটল গ্রিন এটা?
হ্যাঁ, এক্স্যাক্টলি নেভি টরে মিক্সড করা একটা কালার ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে।
মানে কি বলুন, কালারটা খুব সুন্দর।
এই যে দেখেন দর্শক, দেখেন নিচের কাজগুলো পুরোটা এত সুন্দর সিকোয়েন্স। ওকে,
এই যে আপনার অরিজিনাল নেভি ব্লু কালার, এই যে ভাই এটা অরিজিনাল নেভি ব্লু কালার।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, ওটা ছিল আপনার টরে কালার, আর এটা হলো আপনার একেবারে original dark blue, navy blue colour.
আচ্ছা ওরে ভাই
এই দেখেন মাশাআল্লাহ,
ওয়াও। দর্শক দেখেন আপনারা, এগুলা মোটামুটি 10 থেকে 12 বছরের বডিতে কিন্তু হয়ে যাবে এগুলা। আচ্ছা, এই ভেলভেটের এগুলা কেমন দাম আসবে ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
যারা আমাদের অনলাইন দেখে আসবে তাদের জন্য কিন্তু এই অফারটা দেওয়া, মাত্র 2500 টাকা হলে আমাদের এত সুন্দর বেবিদের লেহেঙ্গা পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
আমাদের শুধু ভেলভেট না, ভেলভেট ছাড়া আমরা অলমোস্ট অনেক ডিজাইন নিয়ে আসছি। আমি ডিজাইনটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা আচ্ছা
এটা তো সাইড করি। এবার দেখেন, এই যে এবার কালেকশন দেখেন, একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা।
আচ্ছা ওকে,
এই দেখেন, এটা হলো আপনার নেট ফ্যাব্রিক্সের, বলে না অনেক বাচ্চারা বলে আম্মু আমি বউ সাজে থাকবো, এরকমটা কিছু, বউ বউ সাজবো।
আচ্ছা আচ্ছা
এই বউ বউ সাজে কিন্তু আমরা নিয়ে আসছি বাচ্চাদের পার্টি লেহেঙ্গা, এই ধরনের কালেকশন। প্রাইসে একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। এটার সাথে কিন্তু can can tan tan সব আছে। এই যে বলে না যে can can লাগবে, একটু এই যে can can সহ দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে একটু ফ্লাফি হবে।
আর এক্স্যাক্টলি এটাই। এটার সাথে ওড়না টপ দুইটি আছে, ওড়নার টপটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস, প্রাইসও থাকবে অনেক সুন্দর একটা গর্জিয়াস।
হুম।
এই দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 3200 টাকা, that mean 3200 টাকা হলে এত সুন্দর লেহেঙ্গা, তা আবার মেহেরিমার পক্ষ থেকে।
আচ্ছা ওকে, কত করে দিবেন?
এটার সাথে কিন্তু হাতা আছে, খুব ডিজাইন করা ওড়না আছে, খুব সুন্দর। এটার মধ্যে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা।
আচ্ছা
আমি ডিজাইনও দেখাই দিই, কালারও দেখাই দিই, ঠিক আছে? এই যে একটু লাইট চ্যাট, এগুলো যা আছে সবই লাইট চ্যাট।
আচ্ছা ওকে,
এই দেখেন ল্যাভেন্ডার, বাচ্চাদের জন্য ল্যাভেন্ডার দরকার, এই যে ল্যাভেন্ডার, এই যে দেখেন, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর।
কালার দেখেন দর্শক, কালার ভরপুর।
এই যে দেখেন, এই দেখেন প্রাইস থাকবে মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা হলে এত সুন্দর শাড়ি পেয়ে যাবেন আমাদের মেহরিমার পক্ষ থেকে।
আচ্ছা ওয়াও, এই কালারটা খুবই চমৎকার, এটা দেখেন দর্শক।
আমি কিন্তু সাইজটাও বলে দেই, প্রাইসের পাশাপাশি দাম থাকবে 3200, সাইজ থাকবে 5 থেকে 12 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সাইজ, আর প্রাইস হলো একদম 3200 টাকা, ঠিক আছে?
3200।
তো যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলেন স্ক্রিনশট দিয়ে।
আচ্ছা
তারপর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আচ্ছা ওকে, এই কালারটা দেখি ভাই।
এই দেখেন, এটা না, এটা খুলবো, ওকে ডান।
হ্যাঁ
এখন চলো একটু ডিপ চার্ট, ঠিক আছে? ডিপ চার্টের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর সেম প্রাইসে দিয়ে দিব অবশ্য। এই যে দেখেন 3200 টাকা।
ওয়াও,
ও আরেকটা জিনিস দেখেন, বাচ্চাদের ব্যাপারে কিন্তু আমরা খুব কেয়ারফুল থাকি। এটা কিন্তু যে আপনার জোরে উঠবে এমনটা কিছু না, কিন্তু সম্পূর্ণ কটি স্প্রিং এর কাজ করা, কিন্তু একেবারে মিশ্রণ করা, সুতার সাথে অ্যাডজাস্ট করা।
আচ্ছা আচ্ছা,
এগুলো হইলে কি বাচ্চাদের কোনো সমস্যা হয় না।
এটার সাথে তো ইয়ে থাকবে না দোপাট্টা?
টপস ওড়না দুইটা থাকবে, টপস ওড়না থাকবে।
আচ্ছা, টপসও থাকবে, অন্যও থাকবে।
আমি একটা দেখাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কত সুন্দর ওড়নাটা আমরা নিয়ে আসছি।
আচ্ছা, এই যে দর্শক দেখেন, এটা বড় সাইজের।
অনেক বড় ওড়না, অনেক বড় টপস। এই যে দেখেন, আপনার মনের মতো সাজিয়ে নিতে পারবেন।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
আচ্ছা ওকে।
এটা জাস্ট কিন্তু আমরাই দিতেছি কিন্তু এই প্রাইসটা, কিন্তু বার্গেনিং অপশনে কিন্তু 5 থেকে 7 হাজার টাকা বিক্রি করি। তো এগুলো আমরা একটা 50% ফ্ল্যাট সেল দিয়ে দিচ্ছি বাচ্চাদের জন্য।
ওয়াও ভাই, এটা খুবই সুন্দর কালারটা।
হ্যাঁ, হট পিঙ্ক, হট পিঙ্ক খুবই সুন্দর না ভাই কালারটা?
হ্যাঁ, একেবারে চাইলে নিতে পারেন আপনারা, খুবই চমৎকার, চাইলে নিতে পারেন কালারটা খুবই।
খুবই চমৎকার। প্রাইস দিয়ে দেবো মাত্র 3200 টাকা। তো যার যেটা ভালো লাগবে বাচ্চাদের জন্য কিন্তু এই নাম্বারে নক করতে পারেন। এই যে দেখেন জাম ওয়াইন টাইপের কালার, খুবই সুন্দর।
আচ্ছা, চাইলে নিতে পারেন এটাও।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 3200 টাকা হলে এত সুন্দর লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের তরফ থেকে। এই দেখেন এই একটা ডিজাইন, এই দেখেন
দর্শক চাইলে এটাও নিতে পারেন আপনারা, দেখেন আপনারা।
এই যে
আচ্ছা, দারুণ কালেকশন। সো যারা বাচ্চাদের লেহেঙ্গা খুঁজতেছেন আপনারা, আচ্ছা এটা কি কালার?
একটা ডার্ক ব্লু,
ডার্ক ব্লু। আচ্ছা
তারপর সিলভারের কাজ করা, এই দেখেন।
দর্শক দেখেন আপনারা, এটা হচ্ছে ডার্ক ব্লুর মধ্যে, এটাও চমৎকার, খুবই সুন্দর একটা ডিজাইন। সো দর্শক চাইলে নিতে পারেন। আচ্ছা, তো ভাইদের নাম্বারটা দেখিয়ে দিব।
আমাদের কিন্তু বড়দের কিন্তু লেহেঙ্গা আছে, ঠিক আছে?
আচ্ছা, বড়দেরও লেহেঙ্গা আছে।
হ্যাঁ, বড়দেরও কিন্তু লেহেঙ্গা আছে অনেক।
আচ্ছা, বড়দের লেহেঙ্গা স্টার্টিং কত থেকে?
হ্যাঁ, স্টার্টিং হলো আপনার 2000 টাকা থেকে শুরু করে 1.5 লাখ টাকা পর্যন্ত আমাদের লেহেঙ্গা আছে। তো মনের মতো আপনার সাজা নিতে পারেন, যে টাইপের নিতে পারেন, বাচ্চাদের থেকে শুরু করে আপনাদের বড়দের সব ধরনের আছে কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যারা সরাসরি এসে নিতে চান তাদের জন্য।
দর্শক এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।